নাটোরের লালপুরে নর্থ বেঙ্গল সুগার মিলের একটি কৃষি খামার থেকে নীরব নামে এক স্কুল ছাত্রের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার এক জানুয়ারি উপজেলার গোবিন্দপুর কৃষি খামারের দশ নম্বর প্লটের একটি ড্রেন থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত নীরব উপজেলার বালিতিতা রামকৃষ্ণপুর গ্রামের নাসির উদ্দিনের ছেলে। সে বালিতিতা আদর্শ উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ছিল। নীরব তার পরিবারের বড় ছেলে। পারিবারিক ও স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার একত্রিশ ডিসেম্বর নীরবের মোবাইল ফোনে একটি কল আসে। এরপর সে বাসা থেকে বের হয়ে আর ফিরে আসেনি। পরিবারের সদস্যরা তাকে অনেক খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পায়নি।
একটা ছেলে হারানো এই ছেলে।
পোশাক পোশাক গুলা দেখি তো এত বড় হাইটি।
না, পোশাক আর গায়ে।
আবার আমার ক্যামেরার মধ্যে লিয়ার দরকার।
গাড়ানো। হ্যাঁ হ্যাঁ, বয়স বেশি হবে না, আপনি আমি ছবি দিচ্ছি, দেখেন।